কখনো কি মনে হয়েছে কেউ আপনাকে অদৃশ্যভাবে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে? জীবনের কঠিন সময়েও ভেতর থেকে একটা শান্তি, একটা শক্তি আপনাকে ধরে রেখেছে। তাহলে জেনে রাখুন, ভগবান শিবের দৃষ্টি আপনার উপর পড়েছে। mahadev কখনো সরাসরি কিছু বলেন না, তিনি কথা বলেন সংকেতের মাধ্যমে। আজকের ভিডিওতে জানব সেই ৭টি সংকেত, যেগুলো প্রমাণ করে mahadev নিজে আপনার জীবনে উপস্থিত। ১. যখন মনের মধ্যে জন্ম নেয় অদ্ভুত শান্তি। চারপাশে ঝড় বয়ে গেলেও আপনার মন যেন অদ্ভুতভাবে শান্ত। রাগ, ভয়, চিন্তা সবকিছু থেকে মুক্তি পাচ্ছেন আপনি ধীরে ধীরে। এটাই প্রথম সংকেত। শিব আপনার ভিতরে প্রবেশ করেছেন, যিনি নিজেই ধ্যানের প্রতীক। তাঁর দৃষ্টি পড়লে মনও ধ্যানময় হয়ে যায়। শান্তি তখন হয়ে ওঠে আপনার নতুন শক্তি। ২. জীবনে ব্যর্থতা, তবুও ভিতরে স্থিরতা। দ্বিতীয় সংকেত, একটার পর একটা বিপদ আসছে, ক্ষতি হচ্ছে, তবুও ভিতরের কণ্ঠ বলছে সব ঠিক হবে। এই বিশ্বাসই শিবের কৃপা। শিব পুরাণে বলা আছে, যাকে আমি ভালোবাসি তাকে প্রথমে পরীক্ষা করি। আপনার ব্যর্থতা মানে আপনি শেষ নন। আপনার ব্যর্থতা মানে mahadev আপনাকে গড়ছেন, আপনাকে তৈরি করছেন আরও বড় কিছুর জন্য। ৩. শিবের প্রতীক বারবার চোখে পড়ছে। ত্রিশূল, সাপ ও বা হঠাৎ har har mahadev শব্দ শুনতে পাচ্ছেন। এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়, এগুলোই শিবের উপস্থিতির সংকেত। যখন তাঁর শক্তি আপনার চারপাশে প্রবাহিত হতে শুরু করে, তখন তাঁর প্রতীকগুলোই আপনাকে তাঁর অস্তিত্বের কথা মনে করিয়ে দেয়। ৪. স্বপ্নে শিব বা কাশী দেখা। চতুর্থ সংকেত, আপনি স্বপ্নে শিব, কাশী বা গঙ্গা দেখছেন। এগুলো সাধারণ স্বপ্ন নয়। শিব পুরাণে লেখা আছে, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখে, আমি তার হৃদয়ে বাস করি। এই মুহূর্ত থেকেই শুরু হয় আপনার আত্মার সঙ্গে mahadev এর যোগ। স্বপ্নের মধ্যেই আপনি তাঁর শক্তির স্পর্শ পাচ্ছেন। ৫. পুরনো সম্পর্ক, পুরনো অভ্যাস থেকে দূরে সরে যাওয়া। আপনি হঠাৎ দেখতে পাচ্ছেন অনেক পুরনো সম্পর্ক, আসক্তি বা খারাপ অভ্যাস থেকে আপনি নিজেই দূরে চলে যাচ্ছেন। আগে যা ভালো লাগত এখন আর লাগে না, কারণ শিব আপনাকে শূন্যতা শেখাচ্ছেন। তিনি চান আপনি মায়া থেকে মুক্ত হন, কারণ যখন আপনি শূন্য হন, তখনই শিবের পূর্ণতা আপনার মধ্যে প্রবেশ করে। ৬. জীবনে হঠাৎ নেমে এসেছে নীরবতা। হঠাৎ যেন জীবনে সবকিছু থেমে গেছে।
বন্ধু নেই, আনন্দ নেই, আগের মতো চাঞ্চল্যও নেই। অনেকে ভাবেন এটা দুর্ভাগ্য, কিন্তু না, এটাই ষষ্ঠ সংকেত। শিব আপনাকে প্রস্তুত করছেন। নীরবতার মধ্যে লুকিয়ে আছে তাঁর শিক্ষা। কারণ ঈশ্বর কখনো কোলাহলে কথা বলেন না, তিনি কথা বলেন নীরবতার ভিতর দিয়ে। ৭. জীবনের উদ্দেশ্য বদলে যাচ্ছে। এবং সপ্তম সংকেত, আপনি এখন আগের মতো নেই। অর্থ, খ্যাতি, প্রতিযোগিতা, সবকিছু যেন মায়া মনে হচ্ছে। মন চাইছে শান্তি, সত্য আর ঈশ্বরের কাছে পৌঁছাতে। এটাই শিব চেতনার লক্ষণ। যখন শিব আপনার ভিতরে আসেন, তখন আপনার চাওয়াগুলো বদলে যায়। আপনি তখন আর শুধু মানুষ নন, আপনি মহাদেবের এক যন্ত্র, তাঁর উদ্দেশ্যের বাহন। যদি এই সংকেতগুলোর মধ্যে একটিও আপনি অনুভব করেন, তাহলে জেনে রাখুন, আপনি নির্বাচিত। শিব আপনার পাশে আছেন। তিনি এখন আপনার জীবনকে নতুন পথে নিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, যখন শিবের দৃষ্টি কারও ওপর পড়ে, তখন তার জীবন ধ্বংস হয় না, বরং সম্পূর্ণ রূপান্তরিত হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন সংকেতটি অনুভব করেছেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে মহাদেবের আশীর্বাদে ভরা এই জ্ঞান আপনার কাছে পৌঁছাতে থাকে। har har mahadev. ধন্যবাদ।